রাধে রাধে, আমি উত্তম, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোকুল, যেখানে শ্রীকৃষ্ণের বাড়ি। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি নায়ক ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যে বাড়িতে ছিলেন, দুটো বাড়ি, একটি গোকুলে এবং একটি বৃন্দাবনে। নন্দ মহারাজের প্রথম বাড়িটার সামনে আঙিনার উঠোনেই আমি দাঁড়িয়ে রয়েছি বর্তমানে। চলুন না ভগবানের বাড়িটা ঘুরে ঘুরে দেখি এবং এই আঙিনাটি ঘুরে ঘুরে দেখি এখানে কারা রয়েছে বর্তমানে আর কি কারণেই বা রয়েছে। কৃষ্ণের বাড়ি বা নন্দরাজার বাড়ি, এই পাহাড়টি দেখা যাচ্ছে। সম্পূর্ণ এই জায়গার উপরেই নন্দ মহারাজের বাড়ি ছিল গোকুলে। তা বৃন্দাবনে যেটা গেছে, বৃন্দাবনেরটা নয়, গোকুলে প্রথম যে বাড়িটি ছিলেন ওনার, সেটি হলো এই, এর উপরেই আছে, উপরে উঠে দেখাবো। আর দেয়ালটা সেই সময়ের অনেকটা ঢুকে গেছে। আমি আট বছর আগে এখানে এসেছিলাম, সেই সময়ের চেহারা আর এই সময়ের চেহারা অনেকটা পাল্টে গেছে। হুম, তাহলে শত শত বর্ষ আগে কীরকম ছিল, এখন কীরকম হয়েছে, তাই না? তবে বোঝা যাচ্ছে সম্পূর্ণ যে এখানে এই যে ইটগুলো রয়েছে ধীরে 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 মাটির মধ্যে বসে যাচ্ছে বসে যাচ্ছে না, সেইগুলো সম্পূর্ণ এখান থেকে বোঝা যাচ্ছে কত হাইট উপরে করে দেওয়াল করা ছিল সেই সময়। হ্যাঁ, কত সুন্দর আমাদের প্রভু শ্রীকৃষ্ণ এর উপরে এখানেই খেলাধুলা করতেন। এই হলো গ্রাম ভগবান শ্রীকৃষ্ণের। হুম, এই পরিবেশটিতেই ছিলেন বলরাম, কৃষ্ণ সবাই। কৃষ্ণের বাড়ি বেড়াতে নিয়ে যাচ্ছি, কিন্তু কৃষ্ণ বাড়িতে আছে কিনা জানি না। কি মনে হয় কৃষ্ণকে পাওয়া যাবে? এখানে একটা মাটির বাড়ি কত সুন্দর রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। হ্যাঁ, আর উনি তো সাধারণ কেউ নয়, তাই ওনার বাড়ির সামনে ভিড়ও লেগে থাকে সব সময়। বাড়িতে আছেন কি না সেটা তো জানি না, থাকতেও পারে, যদি ভক্তিভাব বেশি থাকে তাহলেই। রাধে রাধে।
और जी गुरु जी क्या हाल है?
अच्छा अच्छा अच्छा, ये, ये एक बात बताइए, कृष्ण जी अभी है क्या घर पे हैं? उससे थोड़ा काम था, मुझे मिलना था।
मिल जाओगे, अंदर अंदर जाओ,
हाँ, अब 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 देखिए, দেখো এনার বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ ভিতরে আছে, যাও পাওয়া যাবে।
आ जाना। ओके, जो भोले की जय हो श्री हरदास।
ভগবানের বাড়িতে আসলাম আর ভিতরের পরিবেশ খুবই গরম, অসংখ্য ভক্ত রয়েছে আর ভগবানের বাড়িতে বাড়িতে এবং ভগবানকে দর্শন করার জন্য সবাই ব্যস্ত। ভগবান বাড়িতে রয়েছে, কথা বলছে সবার সাথে, দেখা আপনিও করতে পারেন, কোনো অসুবিধা নেই এখানে আসলেন। এবং এই মন্দিরের ফেমাস নাম সেটা হলো চুরাশি খাম্বা, চুরাশিটি স্তম্ভ রয়েছে এখানে, সেই হিসাবেই হলো পরিচিত চুরাশি খাম্বা। এত ভিড়, এত ভিড়, ভগবানের সাথে কথা বলাই গেল না। আসলে কথা বলবো কি করে, ভগবানের সাথে কথা বলার মতো যোগ্যতা যে আমার নেই। শুধু ভগবানের আঙিনা দর্শন করেই বাড়িতে ফিরতে হবে। এই যদি কৃষ্ণের বাড়ি হয়, তাহলে কৃষ্ণের বাড়ির সামনে এই যে স্থানটি, নন্দ মহারাজ কৃষ্ণকে কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকতেন এই স্থানে, যশোদা মা কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকতেন দুপুরবেলা যখন খাওয়ার সময় হতো, সকালে খাওয়ার সময় হতো, কিংবা যখন দুধ খাওয়ানোর সময় হতো, যশোদা মা এখানে দৌড়াদৌড়ি করতেন এই স্থানে। এবং তার সখারা বা গোপীরা চুপি চুপি এসে কৃষ্ণকে দর্শন করার জন্য এখানেই ভিড় লাগাতেন। ভগবান মাখন চুরি করতেন, আর সঙ্গে তো বাঁদর থাকতো, তাই না? ভগবান মাখন চুরি করার সময় বাঁদর বাঁদর ছাড়া কখনোই মাখন চুরি করতেন না। ভগবানের বাড়ির আঙিনায় সেই বাঁদরগুলো এখনো বসে আছে, এখনো এই বাঁদরগুলো অপেক্ষা হয়তো করছে ভগবান শ্রীকৃষ্ণের জন্য। আসবে অবশ্যই ভগবান আবার মাখন চুরি করতে এই গোকুলে।
প্রকৃতির যেমন সৌন্দর্য তেমন সৌন্দর্যের কোনো কমই রাখেনি এই আঙিনাতে ভগবান। সে সময়ও ছিল, এখনও আছে। কিন্তু হেঁটে যাই, অনেক গাছপালা, ছোট ছোট গাছ রয়েছে এখানে। এবারে কার উপরে স্পর্শ, কার উপরে পা লেগে যায় জানি না। নন্দ মহারাজের আঙিনায় এখনও অপেক্ষায় বসে আছে, হয়তো কৃষ্ণ আসবেন, আবার ঘাস খাওয়াতে নিয়ে যাবেন বনের মধ্যে, অথবা যমুনার জলে স্নান করাবেন। এরা তো অবলা, বোঝে না, ভগবানের জন্য জনম জনম ধরে এখানে বসে অপেক্ষা করবে। সে যে আসার ব্যক্তি নয়, পুনরায় যে আর আসবেন না, আর নিয়ে যাবেন না বনে এনাদেরকে ঘাস খাওয়াতে, জানে না এই গাই, কিন্তু অপেক্ষা করে আছে ভগবানের জন্য। অবলা তো কি করে বুঝবে? ভগবান যখন বৃন্দাবন থেকে চলে গিয়েছিলেন মথুরায়, আর কোনোদিন গোপীদের কাছে ফিরে আসেনি। তোদের কাছে কি আসবে বল? থাক, পড়ে থাক এরকম ভাবে। ওই ছল কপট ব্যক্তিকে তোরা তো জানিস না রে, বসেই থাক। যশোদার আঙিনায়, নন্দ মহারাজের আঙিনায় বৃক্ষ দাঁড়িয়ে আছে, জানি না কোন বৈকুণ্ঠের কোন ভক্ত এখানে দাঁড়িয়ে আছে। আসবে ভগবান, অপেক্ষা করছে, করতে থাকো তোমরা, সে আসার ব্যক্তি নয়। এরপরে দেখি একটু সামনে আগিয়ে যশোদা মা যখন লাঠি নিয়ে কৃষ্ণকে তাড়া করতেন খাওয়ার জন্য, কিংবা উখাল উখাল বন্ধনের যে লীলাটা দামোদর মাসে আমরা জানি, আর যশোদা মা লাঠি নিয়ে পিছনে পিছনে দৌড়াতেন। এই সেই স্থান পবিত্র। এখনও গরু রয়েছে এখানে, রয়েছে গাছপালা, সব কিছু সেভাবেই দাঁড়িয়ে, শুধু একটি ব্যক্তির আশায়। অনেক কাজ, অনেক ব্যস্ত বৈকুণ্ঠে, ক্ষীরসাগরে, ক্ষীরোদকশায়ী রূপে, গর্ভোদকশায়ী রূপে, কারণ কারণোদকশায়ী রূপে, কত কাজ, তিনি কত ব্যস্ত। এদের কাছে কি আসবেন? মনে হয় না।
এখনও বাজে দুপুর একটা। এখন যদি এই বাড়ির ভিতর থেকে যশোদা মা বেরিয়ে কৃষ্ণকে ডাকতো, আমি যদি একটু দেখতে পারতাম। প্রতিটা গাছেই বসে আছে, যদি মাখন চুরি করতে আবার যাওয়া যায় কৃষ্ণের সাথে। এখান থেকে একটুখানি উপরে গিয়ে ওঠার চেষ্টা করব, সেখান থেকে হয়তো দূরের গ্রামটা খুব ভালো আসবে, দেখা যাবে। গরু নয় লক্ষ গাই, আমরা শুধু মুখে বলছি যে নয় লক্ষ গাভী, আর নয় লক্ষ গাভীর জন্য ছোট স্পেসে তো হতো না, অনেক বড় এরিয়া দরকার। তো সেটা একটা গ্রাম, অনেক বিশাল জুড়েই এলাকা। তো আমি একটু নন্দ মহারাজের বাড়ির সামনেটার উপরে একটু উঁচু আছে, তার উপরেই ওঠার চেষ্টা করছি, যাতে করে আরও সুন্দরভাবে পরিদর্শন করা যায় স্থানটি। বাহ, না এ উঁচু জায়গা, কিন্তু এটা মাঠের মতো অনেকটা। আসলে আট বছর আগে আমি যখন এসেছিলাম, সেখা সেই সময়ের থেকে এখন অনেকটা পরিবর্তন হয়েছে। মানে মাটি কেটে ফেলা হচ্ছে, এটা পাহাড়, সম্পূর্ণ পাহাড়ের উপরেই হলো নন্দ মহারাজের এই বাড়িটি। কিন্তু অনেক বসতি হয়ে গেছে, এই বসতিগুলো ছিল না আট আট দশ বছর আগে, কিন্তু এখন প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে, মাটি কেটে কেটে নিয়ে যাওয়া হচ্ছে, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, হয়ে যাচ্ছে দিনকে দিন। তবে ভগবান ঠিক ঘোরকলির পরে আবার লীলা শুরু করবেন সত্যযুগ থেকে, আবার আসবেন দ্বাপরে। এরকম সত্যতেতা দ্বাপরকলি, সত্যতেতা দ্বাপরকলি, ভগবান অনেকও লীলা করে থাকেন। কিন্তু এই জন্মে হয়তো এই স্থান দর্শন করতে পারছি, আর আমি এত বড় পাপী হয়তো পরের জন্মে মনুষ্য জন্ম তো দূরের কথা, কোনো কীটপতঙ্গের জনিতে চলে যাব, আর এই দর্শন হবে কিনা সেটাও জানি না। এই জন্মে করে নি যতটুকু সম্ভব। এই যে উঁচু জায়গাটা থেকে ঠিক এরকম লাগে দেখতে, ওই ঠিক গাছের আড়ালে ওখানটা নন্দ মহারাজের বাড়ি, একটু দেখাই। ওই যে দেখা যাচ্ছে নন্দ মহারাজের বাড়ি। তো চেহারা তো পাল্টে গেছে, এটা অনেকটাই উঁচু, তো সম্পূর্ণই উঁচু ছিল, মাটিগুলো এরকম খাই ছিল না, একদম পাহাড়ের মতো সুন্দরভাবে। তবে বর্ষার সময় কিন্তু এর রূপ আরও বাড়ে। এখন হলে মার্চ মাস, মার্চ মাসের সময় একটু তো প্রবলেম হয়। আচ্ছা, ওইখানে অনেকটা উঁচু জায়গা আছে, ওইখানে আমরা একটু যাই, গিয়ে দেখি ভগবান কতটা দূর যেতেন এখান থেকে, হ্যাঁ সেটা একটু আন্দাজ লাগাই।
এবার খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, পুরো যতটা এরিয়া দেখা যাচ্ছে নন্দ মহারাজের বাড়ির আঙিনা। আর এই যে ধুধু করছে জায়গাটা, এই যে ধুধু করছে গ্রামটা, এখানেই ভগবান শ্রীকৃষ্ণ পুরো গাভী টাভি নিয়ে সখাদের নিয়ে ঘুরে বেড়াতেন, ঘাস খাওয়াতেন। হ্যাঁ, সেই আট দশ বছর আগে থেকেই মানে মাটি কাটা হতো, মাটি প্রচুর কাটা হয়েছে। হ্যাঁ, এখান থেকেই কৃষ্ণ নামতেন গরু গোয়াল বালক সবাইকে নিয়ে। আর এই দূর দূর ধুধু ধুধু করছে যে সব দেখা যাচ্ছে এরিয়াটা, এখানেই ঘাস খাওয়াতেন সবাইকে, সব গরু থাকতেন, এখানেই আনন্দ করতেন, খেলাধুলা করতেন, সব কিছু করতেন। তো অনেকটাই হেঁটে আসলাম সেই জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে, হ্যাঁ অনেকটা হেঁটে এখানে চলে আসলাম। কিন্তু মাটির রোদের তাপ এত, আর তার উপরে অনেক কাটা, খালি পায়ে হাঁটছি তো সমস্যা একটু হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মনে মনে আবার এটাও ভাবছি, এই মুহূর্তে যদি অজাগর সাপ হতে পারতাম ভালো হতো, কেন কি হৃদয়টা এই মাটিতে দিয়ে একটু চলতে পারতাম। পা দিচ্ছি বলে খারাপ লাগছে, তা অজাগর সাপ তো আর হতে পারবো না, কি করার, ভগবান যেন ক্ষমা করেন। এই স্থানটি দর্শন করার জন্য এখনও বহু জনি থেকে, উন্নত জনি, মনুষ্য জনি নয়, স্বর্গ গন্ধর্ব কিংবা স্বর্গলোকের দেবতারা ভক্তরা দর্শন করার জন্য এখনও আসে। আমাদের চোখ ভৌতিক চোখ, এই চোখ দিয়ে জলের নিচে কি আছে সেটাই দেখতে পারি না, পাঁচ কিলোমিটার দূরে কি আছে সেটাই দেখতে পারি না, পাই না। তো ভগবানের স্থানের চিন্ময় বস্তু কি করে দর্শন করব। সাধারণ একটা কুকুরের চোখ আর আমার চোখের মধ্যে কত ডিফারেন্স। আমার চোখ কমজোর, কিন্তু আমার থেকে তেজ চোখ হলো কুকুরের, তাই না? তো অপূর্ণ সম্পূর্ণ ইন্দ্রিয়, তো এই অপূর্ণ ইন্দ্রিয় দিয়ে ভগবানের ধামের মহিমা উপলব্ধি করা এবং ভগবানের স্থানকে পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে দর্শন করানো সেটাও সম্ভব না। তাই যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে। তো এরকমভাবেই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, আরও এপিসোড আসছে, আরও ভগবান সম্বন্ধীয় ধর্মীয় স্থান আমি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি ছিল এই অবধি, আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।